অপরটি হচ্ছে শিয়াদের আকীদা। শিয়াদের আকীদা এটি অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। বাহ্যিকভাবে মানুষ যখন দেখে, কি দেখে? শিয়ারা ইসলামী রাষ্ট্র চালাচ্ছে, হ্যাঁ, কতই না সুন্দর মানুষ ভাবে। আমাদেরকে অনেক সময় পিছনে কথা বলে, আপনাদের কাজই হলো কি মুসলিমদের মাঝে বিভেদ সৃষ্টি করা, ভাগাভাগি করে দেওয়া। কেমনে? আপনারা শিয়াদের বিষয়ে এইসব কিছু বলছেন, অথচ দেখা যায় শিয়াদের কি সুন্দর ইসলামী রাষ্ট্র, কত কিছু আছে। হ্যাঁ, বাস্তব ইসলামী রাষ্ট্র রয়েছে, কিন্তু এই ইসলামী রাষ্ট্র কোন ইসলাম, এটি আপনাকে একটু জানতে হবে। শিয়াদের ইসলাম আর আপনার ইসলাম কি এক না ভিন্ন? আপনার ইসলাম হলো, আপনার ইসলামের মূল জিনিস কয়টা? দুটি। একটা হলো আল কোরআনুল কারীম, দ্বিতীয়টা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। আমাদের ইসলাম এর মূল জিনিস কয়টি? দুটি। আচ্ছা, এখন আসুন শিয়াদের ইসলাম কি? শিয়ারা কি এই দুটিকে তাদের ইসলামের মূল বিষয় হিসেবে মনে করে? জবাব, যেই চরমপন্থী শিয়ারা কোরআনের আয়াতকে বিকৃত করে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম দিয়ে লানত বর্ষণ করে আয়াত পর্যন্ত তৈরি করেছে, তাহলে সেই শিয়া কি আপনার এই কোরআন মানে? কশ্চিন কালেও এই কোরআন মানে না। দ্বিতীয়, শিয়ারা যারা বিশেষ করে বারো ইমামে বিশ্বাসী, তাদের আকীদা বিশ্বাস হলো তাদের বারোতম ইমাম, তার আবির্ভাব এখনো জনসম্মুখে হয়নি, তিনি অদৃশ্যে রয়েছেন, তার আবির্ভাব হবে, কোরআনের কিছু অংশ এখনো বাকি আছে, সেটি নিয়েই তার আবির্ভাব ঘটবে। কোরআনের অংশ এখনো বাকি আছে। এর মানে কি? কি বোঝা যায়? বোঝা যায় যে কোরআনকে আমরা পরিপূর্ণ কোরআন বলে বিশ্বাস করি, শিয়ারা এই কোরআনকে কখনো পরিপূর্ণ কোরআন বলে বিশ্বাস করে না। তাদের কিছু দাবি আছে। কি দাবি? যে এই কোরআনে মুহাম্মদ যদি সূরা হতে পারে, তাহলে আলী সূরা নাই কেন?
এই কোরআনে ইউসুফ যদি সূরা হতে পারে, তাহলে হাসান হুসাইন সূরা নাই কেন? এই কোরআনে মারিয়াম যদি সূরা হতে পারে, তাহলে ফাতেমা সূরাটা নাই কেন? এর মানে এইগুলি সূরা নিয়ে তাদের শেষ ইমাম, বারোতম ইমাম, তার আবির্ভাব ঘটবে। তাহলে আপনার কাছে ইসলামের মূল হলো দুটো, একটি হলো আল কোরআনুল কারীম, আর সেই কোরআনকে তারা এইভাবে যখন বিশ্বাস করে, এইভাবে যখন কোরআনকে বিকৃত করে, কোরআনকে বিকৃত করে, কেউ হয়তো বলতে পারেন যে এটার প্রমাণ কি? এর প্রমাণ এখনো তেহরানে প্রিন্ট হয় এগুলি। আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহ আল কোরআন ওয়াশ শিয়া, কোরআন এবং শিয়া নামে ওনার একটা গবেষণা বই রয়েছে, পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, খুলে দেখবেন কিভাবে তো কোরআনকে তারা ই করেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তা অতএব আপনার কাছে যেই মূল এক নম্বর বিষয় হলো আল কোরআন, সেই কোরআন তাদের কাছে নেই। দ্বিতীয় আপনার কাছে হলো হাদিস, সহিহ হাদিস। সহিহ হাদিসের মাঝে সবচেয়ে নির্ভরযোগ্য কোনটা আপনার কাছে? আসাহুল কিতাবি বাদা কিতা আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সহিহু লিল ইমাম আল বুখারী। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের গোটা বিশ্বের ঐক্যমতে, হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, আমলের ক্ষেত্রে কি আছে পরে, কিন্তু কমপক্ষে ঐক্যমতে এক বিষয় হলো বিষয় হলো কোরআনুল কারীমের পরেই সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ হলো সহিহুল বুখারী। শিয়া কি বলে? চরমপন্থী রাফেজি যারা, তারা বলে আকযাবুল হাদিস আল বুখারী, পৃথিবীর বুকে সবচেয়ে মিথ্যা হাদিস হলো সহিহ বুখারী। নাউজুবিল্লাহ। এ হলো শিয়াদের বিশ্বাস, চরমপন্থী রাফেজিদের বিশ্বাস। এটি আমার বানানো কথা নয়, এটাই তাদের বিশ্বাস। কারণ সহিহুল বুখারী সব সময় তাদের বিরুদ্ধেই প্রমাণ করে, কখনো তাদের পক্ষে প্রমাণ করে না। কারণ একটি বড় বিষয় মনে রাখবেন, শিয়া সবাই দলিল, সবারই দলিল আছে, দলিল ছাড়া কেউ কথা বলে না। শিয়ারা তাদের পক্ষে যা কিছু বলে সবগুলোর পক্ষে তারা দলিল বানাই দিয়েছে, রেডি করে রাখছে, সবগুলোর পক্ষে দলিল আছে। কিন্তু এই দলিল যদি সহিহুল বুখারীতে না পাওয়া যায়, তাহলে তো এটা সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ তাদের কাছে হবে না।
তাদের গুলিতে যখন সহিহ বুখারী নাকচ করে দিচ্ছে, তাহলে তো সহিহ বুখারী তাদের কাছে বিশুদ্ধ হইতে পারে না। এজন্য তারা সহিহ বুখারীকে এই বলে অপবাদ দেয়। একটি বড় গুরুত্বপূর্ণ সূত্র মনে রাখবেন, বর্তমান যারা এই বাংলার বুকে হাদিস অস্বীকারী ফিতনাবাজ যারা, এদের লিঙ্ক হলো সেই শিয়াদের সাথে, এদের লিঙ্ক হলো সেই শিয়াদের সাথে। শিয়ারা যেমন সহিহ বুখারীকে, সহিহ হাদিসগুলিকে শিয়ারা যেইভাবে অবমূল্যায়ন করে থাকে, ঠিক একইভাবে এই হাদিস অস্বীকারী ফিতনাবাজেরা এরাও তাদের বই পুস্তকে দেখবেন যে সহিহ বুখারীকে, সহিহ মুসলিমকে, এগুলিকে কুকুরের বাণী এই ধরনের বলে নোংরা কথা এইভাবে পর্যন্ত বলেছে তারা, এত নোংরা কথা পর্যন্ত বলেছে। কারণ একই সূত্রে গাথা এরা। সেই হাদিস অস্বীকারী শিয়ারা যেমন মুসলিম হতে পারে না, এই হাদিস অস্বীকারী তথাকথিত আহলে কোরআন কখনো মুসলিম হতে পারে না। এক গেল সহিহ বুখারীর বিষয়ে তাদের। দ্বিতীয় আসুন, অন্য হাদিসগুলি কি? একই কথা, শিয়া কখনো কোন সহিহ হাদিস গ্রহণ করতে রাজি নয়, তাদের হাদিসের কেতাব আছে আলাদা, এগুলি বাদ দিয়ে। কারণ সহিহ হাদিস যখনই তারা গ্রহণ করতে যাবে তখনই তারা কি নিজের মন গড়া চিন্তা চেতনায় আকীদায় চলতে পারবে না। এখন ফিরে আসি, আপনার কাছে ইসলামের মূল বিষয় হলো কোরআন এবং সহিহ হাদিস, আর এই দুটি যখন শিয়াদের কাছে মূল বিষয় নয়, তাহলে আপনার ইসলাম আর শিয়ার ইসলাম কি এক হতে পারে? কোশ্চিন কালেও নয়। দ্বিতীয় আসুন, আপনার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর পরেই সবচেয়ে শ্রদ্ধার পাত্র, ভালোবাসার পাত্র। অতঃপর কারা? খোলাফায়ে রাশিদিন। অতঃপর কারা? খোলাফায়ে রাশিদিন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এরপরে সাহাবায়ে কেরাম। আপনার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই স্থান হলো খোলাফায়ে রাশিদিনের। গোটা বিশ্বের শিয়া, ভালো শিয়া বলেন আর খারাপ শিয়া বলেন, সব শিয়ার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কখনো আবু বকর, ওমর, উসমানের স্থান নেই।
কখনো স্থান নেই। স্থান হলো কার? আলী রাদিয়াল্লাহু আনহু। তাহলে এখন বলুন, আপনার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে স্থান হলো আবু বকর, ওমর, উসমান, তারপরে আলী রাদিয়াল্লাহু আনহু। আর যেই শিয়ার কাছে আবু বকর, ওমর, উসমানের স্থান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নেই, ওই শিয়ার ইসলাম আর আপনার ইসলাম কি কখনো এক হতে পারে? কোশ্চিন কালেও হতে পারে না। তার ইসলাম ভিন্ন, আপনার ইসলাম ভিন্ন। চার নম্বর পয়েন্টে আসুন, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম খোলাফায়ে রাশিদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই সবচেয়ে এই উম্মার মাঝে কে বেশি ইমানদার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তারপরে আমরা ধরি ওমর রাদিয়াল্লাহু আনহু খোলাফায়ে রাশিদিনের সিরিয়াল হিসাবে, ওসমান রাদিয়াল্লাহু আনহু। গোটা বিশ্বের শিয়া, বিশেষ করে চরমপন্থী রাফেজি শিয়া যারা, এই যে কিছুদিন আগে এক লিডার মারা গেলেন, সব একই একই আকীদার, একই আকীদার সব। তাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবচেয়ে প্রিয় আবু বকর, ওমর, উসমান তো দূরের কথা, বরং আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু আনহুম হলেন তাদের কাছে লানতের পাত্র। এখন বলুন, আশ্চর্য বিষয়, যেখানে আপনি আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু আনহুকে শুধু মুসলিম হিসাবে বিশ্বাস নয়, সাহাবী হিসাবে শুধু বিশ্বাস নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই যাকে যাদের স্থান আপনি দিচ্ছেন, আর তাকে যদি তাদেরকে যদি কেউ ভালোবাসা তো দূরের কথা, মুসলিম হিসাবে বিশ্বাস করা দূরের কথা, বরং লানত বর্ষণ করে থাকে, তাহলে ওই শিয়ার ইসলাম আর আপনার ইসলামকে এক হতে পারে? হয়তো বলবেন লানত বর্ষণ করে তার প্রমাণ কি? আমার কাছে ভিডিও আছে, দুইটা ভিডিওই আছে। ব্রিটেনে, সম্ভবত ব্রিটেনে হবে, কিছু অমুসলিম ইসলাম গ্রহণ করবেন। এই বিশাল আলখাল্লা পরা, শিয়াদের আলখাল্লা যেটা দেখেন, আরবি ভাষায় আরবি ভাষায় কথা বলছেন তিনি, ইসলাম গ্রহণ করাচ্ছেন। ইসলাম গ্রহণ কিভাবে করালেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আন্নী বারীউন মিন আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আয়েশা ওয়া হাফসা লানাতুল্লাহি আলাইহিম আজমাইন। নাউযুবিল্লাহ।
আল্লাহু আকবার। ইসলাম অমুসলিমকে ইসলাম গ্রহণ করাচ্ছে, অমুসলিমকে ইসলাম গ্রহণ করাচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা রাসূল, এবং এই সাক্ষ্য দিচ্ছি আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, হাফসার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আল্লাহ তাদের উপর লানত বর্ষণ করুন। নাউজুবিল্লাহ। এইভাবে সাক্ষ্য দেওয়ার পরে লিল্লাহি তাকবীর দিয়ে ঘোষণা দিচ্ছে মুসলমান হয়ে গেল এখন তারা। আল্লাহ। তাহলে এখন আপনি বলুন যে যার কাছে ইসলাম গ্রহণ করাটাই হচ্ছে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, হাফসা রাদিয়াল্লাহু আনহুমকে লানত বর্ষণ করা, এটাই যদি যাদের কাছে ইসলাম হয় তাহলে তার ইসলাম আর আপনার ইসলাম এক কিভাবে হতে পারে? এক দলিল। দ্বিতীয় দলিল, এই ভিডিও আমার কাছে আছে। বেতরে সালাতে আমরা দোয়া করি না, দোয়া করতেছি। এই বিশাল বিশাল আলখাল্লাওয়ালা জামাত বিরাট দোয়া করছে। এই দোয়ার মধ্যে বলতেছে আল্লাহুম্মা লান আবা বাকরিন ওয়া উমারা ওয়া উসমানা ওয়া আয়েশা ওয়া হাফসা। নাউযুবিল্লাহ। এই দোয়ার মধ্যে বলতেছে হে আল্লাহ, আবু বকরকে লানত বর্ষণ করো, ওমরকে করো, উসমানকে করো, আয়েশাকে, হাফসাকে লানত বর্ষণ করো। নাউযুবিল্লাহ। এটা তাদের সালাতের ভিতরে, বাইরে নয়। এক হলো ইসলাম গ্রহণ করাচ্ছে সেভাবে, দ্বিতীয় হলো নিজেদের সালাত আদায় করছে, সালাতের ভিতরে দোয়া করছে, এই দোয়ার মধ্যে এইভাবে তারা করছে। আল্লাহু আকবার। কিভাবে আপনি বলবেন দেখতে তো অনেক সুন্দর মাকাল ফল, ভিতরে কি আছে তা কি জানেন? ভিতরটাও জানতে হবে, তারপর হুকুম দিতে হবে যে এটা আসলেই ভালো না খারাপ। শুধু ইসলামী সাইনবোর্ড দিয়ে দিলে আর একটা এই ধরনের ই লাগাই দিলে হয়ে গেল। মেয়েরা কত সুন্দর বোরকা পরে, হ্যাঁ বোরকা পরে, কিন্তু আপনি ভিতরের খবর জানেন? রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত, যেটা বাংলাদেশেও নাই। আপনি যাবেন সেখানে সিটি কর্পোরেশনে যাবেন, অফিস রয়েছে, পয়সা দেবেন, আপনার জন্য কয়েক ঘন্টার বিয়ে হয়ে গেল। কয়েক ঘন্টার বিয়ে, খালি বিয়ে নয়, তারও ফজিলত আছে। কি ফজিলত? সালাম। খালি বিয়ে নয়, তারও ফজিলত আছে। আপনি তো এই চোদ্দ শত বছর পরের মানুষ, আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদায় পৌঁছতে পারবেন না, হাসান রাদিয়াল্লাহু আনহুর মর্যাদায় পৌঁছতে পারবেন না, হোসেন রাদিয়াল্লাহু আনহুর মর্যাদায় পৌঁছতে পারবেন না। একবার যদি এই ধরনের কন্ট্রাক্টে বিয়ে করেন তাহলে হাসান রাজি হোসেন রাদিয়াল্লাহু আনহুর মর্যাদায় পৌঁছে যাবেন।
দুইবার যদি কন্ট্রাক্টে বিয়ে করেন, এটা মোতা বিবাহ বলে, তাহলে হাসান রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা পৌঁছে যাবেন। তিনবার যদি এই কন্ট্রাক্টে বিয়ে করেন তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা পৌঁছে যাবেন। নাউজুবিল্লাহ। খবাসা কাতালাহুমুল্লাহ, আল্লাহ তাদের ধ্বংস করুন।
আমিন।
এই হলো তাদের ইসলাম, এই হলো তাদের পর্দা। সুতরাং আমরা বলবো শিয়ার ইসলাম আর আপনার ইসলাম কখনো এক হতে পারে না। সেই খোলাফায়ে রাশেদিন গেল, বাকি সাহাবীদের আসেন। বাকি সাহাবীদের বিষয় কি? বাকি সাহাবীদের বিষয়ের ক্ষেত্রে শিয়াদের আকীদা হলো সাহাবায়ে কেরামের অধিকাংশই, মাত্র কয়েকজন সাতজন এই ধরনের ব্যতীত সবাই ঈমান আনার পরে কাফের হয়ে গেছে।
নাউযুবিল্লাহ।
চরমপন্থী শিয়াদের এই বিশ্বাস যে সাহাবীদের মাত্র কয়েকজন ব্যতীত অধিকাংশই ঈমান আনার পরে কাফের হয়ে গেছে। এই হলো আকীদা। অথচ আপনার আকীদা কি? বিশেষ করে আজকে তারা আহলে বাইত আহলে বাইত বলে দাবি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আহলে বাইত বলতে কাকে বুঝালেন? আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তারাই তো হলেন পরিবারের মানুষ, নাকি না বাইরের মানুষ? তারাই আসল পরিবারের মানুষ। সেই আহলে বাইতের বিষয়ে যাদেরকে আল্লাহ কোরআনে আহলে বাইত হিসাবে পরিচিত করেছেন, তাদের বিষয়ে আকীদা কি? উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হাফসা রাদিয়াল্লাহু আনহা, তাদের বিষয়ে আপনার আকীদা কি আর শিয়াদের আকীদা কি? আপনার আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারিদ এক নম্বর একরকম খাদ্য। সারিদ বলা হয় আরবদের মাঝে প্রসিদ্ধ খাদ্য ছিল সারিদ। সারিদ কি? গোশতের ঝোল, এই ঝোলের মধ্যে রুটি ছিঁড়ে ছিঁড়ে ভেজাই দিয়ে একদম ই করে তারপর খেতে কি খারাপ লাগবে না মজা লাগবে? হ্যাঁ, আরবদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই খাওয়াটা ছিল খাদ্যের মধ্যে সবচেয়ে মজাদার সেরা খাদ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদ্যের মাঝে যেমন সারিদ হলো সেরা খাদ্য, নারী জগতে সেরা নারী হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সার্টিফিকেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া, এই ভিডিও আমার কাছে আছে। এই আলখাল্লাওয়ালা পরা, আলখাল্লা পরা, বিশাল পাগড়ি, এই বড় বড় কেক কেক কাটতেছে, আনন্দ করতেছে, উৎসব পালন করছে। কেকে কি লেখা? কেকে লেখা হলো আয়েশা ফিন্নার, আয়েশা হলেন জাহান্নামী। নাউযুবিল্লাহ, আল্লাহু আকবার, নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জগতের শ্রেষ্ঠ বললেন দুনিয়াতে ও আখিরাতে, আর তাকে জাহান্নামী বলে আনন্দের সাথে কেক কাটবে, আপনি তাকে মুসলিম বলবেন? যদি সে মুসলিম হয় তাহলে অমুসলিম আর কে হতে পারে? ইহুদিরাও আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিষয়ে এই আচরণ করে না, খ্রিস্টানরাও করে না, হিন্দুরাও করে না, বৌদ্ধরাও করে না, কোন মুসলিম করে না, যেই আচরণ করে এই শিয়ারা, বাতিলপন্থী রাফিজি শিয়ারা করে থাকে। আর আপনি বলবেন মুসলিম? ইসলাম নিজের মন গড়া ইচ্ছা মতো? তাহলে আপনার ইসলাম আর শিয়ার ইসলাম কি হতে পারে না, কখনো এক হতে পারে না।